শেষ।
বের করো তুমি।
বা কি চার্জার কেমনে বাইর করব আমি? চার্জার বাইর করতে পারবো এখান থেকে? আর এই যে আমরা সকাল সকাল চাপটি বানাইছি, চাপটি খাচ্ছি। বিসমিল্লাহ। এই দেখো, রুটি বানানোর কি দরকার বলো? রুটি বানানোর কোন দরকার আছে? এই রুটির থেকে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তারপর ভাজি ভুজি কিছুই লাগবে না মোটামুটি।
দাও।
আর চাপটি খাইলেই আলহামদুলিল্লাহ পেট ভরবে। চাপটি খেয়ে এক গ্লাস পানি খাও, পেট ভরে যাবে। এই যে আমার মেয়েকেও খাওয়াই দিলাম, স্কুলে যাচ্ছে, আর আমিও নিজেও খাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা খেয়েই মনে করো আবার দুপুরে লাঞ্চের টাইম তখন 5:30 বা 6টার দিকে খাবো। তো সবাই কেমন আছো? এভাবে খেয়ে দেখো অনেক মজা, কষ্টও কম, আবার পরিশ্রমও অনেক কম, খরচও কম, ঠিক আছে?